জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসে নতুন দোকান গৃহ উদ্বোধনের যে দিন তারিখগুলো রয়েছে, শুভ দিন শুভ তারিখ রয়েছে, তো পঞ্জিকা অনুসারে আজ আমরা দেখে নেব যে নতুন দোকান গৃহ স্থাপনের বা নতুন দোকান গৃহে প্রবেশের বা বিক্রয় বাণিজ্য স্থাপনের যে সমস্ত শুভ দিন তারিখগুলো রয়েছে। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা আছে যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসে নতুন দোকান গৃহ উদ্বোধনের মোট দিন রয়েছে আটটি দিন রয়েছে আটটি দিন রয়েছে নতুন দোকান গৃহ স্থাপনের জন্য। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, তার মধ্যে একটা বলি যে একটা দিন পেরিয়ে গেছে, অর্থাৎ কার্তিক মাসের পাঁচ তারিখ পাঁচ তারিখ কার্তিক মাসের পাঁচ তারিখ অর্থাৎ ইংরেজির তেইশে অক্টোবর বৃহস্পতিবার, এই দিনটি একটি ভালো দিন ছিল নতুন দোকান গৃহ স্থাপনের জন্য, নতুন দোকান গৃহ উদ্বোধনের জন্য। তো দিনটা পেরিয়ে গেছে। যাই হোক, পরের যে দিনটি রয়েছে দেখুন, কার্তিকের ন তারিখ, নয়ই কার্তিক, ইংরেজির সাতাশে অক্টোবর সোমবার, ইংরেজির সাতাশে অক্টোবর সোমবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা দশটা উনপঞ্চাশ মিনিট গতে বিক্রয় বাণিজ্য স্থাপন, অর্থাৎ সকাল দশটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে সারা দিনই সময় রয়েছে নতুন দোকান গৃহ উদ্বোধনের জন্য। অর্থাৎ দোকান গৃহে তো পুজো এইসব যে সমস্ত অনুষ্ঠান ইত্যাদি থাকে, তো সেই সমস্ত রীতিনীতি আমরা মেনে নতুন দোকান গৃহে প্রবেশ করি। তো সকাল দশটা উনপঞ্চাশ মিনিটের পর সারাদিনই সময় রয়েছে। তবে আমার মনে হয় যে দুপুরের মধ্যেই যাবতীয় পুজো পুজোর কাজ, অর্থাৎ নতুন দোকান গৃহে প্রবেশের যে সমস্ত পুজো বা অন্যান্য আনুষঙ্গিক কাজকর্ম থাকে সেগুলো সেরে নিতে পারলেই ভালো হয়। পরের যে দিনটি রয়েছে দেখুন, বাংলার ষোলোই কার্তিক, কার্তিকের ষোলো তারিখ, ইংরেজির নভেম্বরের তিন তারিখ সোমবার, নভেম্বরের তিন তারিখ থার্ড নভেম্বর সোমবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা বারোটা উনষাট মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন, দুপুর বারোটা উনষাট মিনিটের মধ্যে, সকাল থেকে দুপুর বারোটা উনষাট মিনিটের মধ্যে নতুন দোকান গৃহে প্রবেশের শুভ সময় তারিখ রয়েছে। এর পরের দিনটি রয়েছে দেখুন বাংলার আঠারোই কার্তিক, কার্তিকের আঠারো তারিখ, ইংরেজির নভেম্বরের পাঁচ তারিখ, পাঁচই নভেম্বর বুধবার। এদিন দেখুন বলা হয়েছে সকাল দশটা চোদ্দ মিনিট গতে এবং দুপুর বারোটা সাতান্ন মিনিটের মধ্যে, এই সময়টি কিন্তু খুব ভালো একটি সময়। এর পরের যে দিনটি রয়েছে দেখুন উনিশে কার্তিক, কার্তিকের উনিশ তারিখ, ইংরেজির নভেম্বরের ছ তারিখ বৃহস্পতিবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা নটা বাহান্ন মিনিট গতে এবং অপরাহ্ন দুটো আট মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন। সময়টি খুব ভালো সময়, কারণ সময়টা আমরা হাতে পাচ্ছি অনেকটাই। কীরকম, যে সকাল নটা বাহান্ন মিনিটের পর এবং দুপুর দুটো আট মিনিটের মধ্যে অনেকটা সময় আমরা হাতে থাকছে, আমরা হাতে পাচ্ছি। পরের যে দিনটি রয়েছে দেখুন কার্তিকের কুড়ি তারিখ, কার্তিকের কুড়ি তারিখ ইংরেজির সাতই নভেম্বর, বাংলার কুড়ি তারিখ ইংরেজির নভেম্বরের সাত তারিখ, সেভেন্থ নভেম্বর শুক্রবার। এদিন বলা হয়েছে দেখুন দিবা ছটা তেচল্লিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন, সকাল ছটা তেচল্লিশ মিনিটের মধ্যে, খুব সকাল। তো এটা সম্ভব হয়তো না হতে পারে সকলের, অনেকের পক্ষেই। কাজেই আমরা দেখে নেব যে অমৃত যোগ কখন রয়েছে। দেখুন অমৃত যোগ রয়েছে সকাল সাতটা একত্রিশ মিনিট গতে এবং নটা উনচল্লিশ মিনিটের মধ্যে এই একটি সময় আছে। আর তারপরে রয়েছে দেখুন বেলা এগারোটা সাতচল্লিশ মিনিট গতে এবং দুপুর দুটো আটত্রিশ মিনিটের মধ্যে। এই সময়টি কিন্তু খুব ভালো সময়, অমৃত যোগ। তো এই সময় আমরা দোকান গৃহ প্রবেশের জন্য যে সমস্ত অনুষ্ঠান, পুজো ইত্যাদি থাকে সেগুলো আমরা করে নিতে পারি। পরের যে দিনটি রয়েছে দেখুন বাংলার পঁচিশে কার্তিক, কার্তিকের পঁচিশ তারিখ, ইংরেজির বারোই নভেম্বর বুধবার। এদিন দেখুন বলা হয়েছে বিক্রয় বাণিজ্য স্থাপন, অর্থাৎ সারা দিনই সময় রয়েছে। তার মধ্যে আমরা দেখে নেব যে অমৃত যোগ কখন রয়েছে। দেখুন অমৃত যোগ রয়েছে খুব সকালেই আছে, সকাল ছটা একান্ন মিনিটের মধ্যে এই একটা সময়, কিন্তু এটা সম্ভব নয়। এরপরে রয়েছে দেখুন সাত সকাল সাতটা চৌত্রিশ মিনিট গতে এবং সকাল আটটা ষোলো মিনিটের মধ্যে এই একটি সময় আছে। তারপরে রয়েছে এই সময়টি খুব ভালো সময়, সকাল দশটা চব্বিশ মিনিট গতে এবং দুপুর বারোটা বত্রিশ মিনিটের মধ্যে। এই সময়টি আমরা অনেকটা সময় পাচ্ছি এবং সময়টি খুব ভালো সময়। এরপরে রয়েছে রাত্রে, তবে মাহেন্দ্রযোগ একটি সময় আছে দুপুরে, বেলা মানে দুপুর একটা পনেরো মিনিট গতে এবং অপরাহ্ন তিনটা বাইশ মিনিটের মধ্যে। সময়টি ভালো একটি সময়। তো আমরা পেলাম পঁচিশে কার্তিক। এর পরের দিন, এই দিনটি কিন্তু শেষ দিন, অর্থাৎ কার্তিক মাসে নতুন দোকান গৃহ উদ্বোধনের শেষ দিন হলো পঞ্জিকা অনুসারে সাতাশে কার্তিক, কার্তিকের সাতাশ তারিখ। ইংরেজির দেখুন চোদ্দই নভেম্বর, নভেম্বরের চোদ্দ তারিখ শুক্রবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা এগারোটা তেইশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন, সকাল এগারোটা তেইশ মিনিটের মধ্যে, সকাল থেকেই এগারোটা তেইশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপনের শুভ সময় রয়েছে। তবে এই সময়ের মধ্যে যদি সম্ভব না হয় তাহলে দেখুন একটি অমৃত যোগ রয়েছে। অমৃত যোগ রয়েছে বেলা এগারোটা তিপ্পান্ন মিনিট গতে এবং অপরাহ্ন দুটো তেচল্লিশ মিনিটের মধ্যে। সময়টি কিন্তু খুব ভালো একটি সময় এবং অনেকটা সময়। তাহলে আমরা কার্তিক মাসে নতুন দোকান গৃহ স্থাপনের যে দিন তারিখগুলো পেলাম, মোট আমরা পেয়েছি আটটি দিন। তো তার মধ্যে একটা দিন পেরিয়ে গেছে, দুঃখের বিষয়, কার্তিকের পাঁচ তারিখ। এর পরের যে দিনগুলো রয়েছে কার্তিকের ন তারিখ, কার্তিকের ষোলো তারিখ, কার্তিকের আঠারো তারিখ, কার্তিকের উনিশ তারিখ, কার্তিকের কুড়ি তারিখ, কার্তিকের পঁচিশ তারিখ এবং কার্তিকের সাতাশ তারিখ। আজ এই পর্যন্তই, নমস্কার।